বন্ধুরা, এই গরমে অনেক পোকামাকড়ই আমাদের ঘরে চলে আসে, আর তার মধ্যে এই আরশোলা কিন্তু সব থেকে বেশি উপদ্রব করে। সারা বছরই কিন্তু এই আরশোলা থাকে, কিন্তু গরমের সময় এদের উৎপাত এতটা বেড়ে যায় যে আমরা কোনো জিনিসই রাখতে পারি না। সব ঘরেই এগুলো থাকে, যদিও আমাদের রান্নাঘর থেকে এগুলো যেন সরতেই চায় না। রান্নাঘরে খাবার দাবারের গন্ধ পেয়ে এরা যেন রাজত্ব করে বসে। আমরা যখন রাত্রে ঘুমোতে যাই লাইটটা অফ করে, ঠিক তখনই এরা দলবল নিয়ে বেরিয়ে পড়ে আর আমাদের ঘরটাকে পুরো রাজত্ব করে নেয়। আর প্রত্যেকটা জিনিসের মধ্যেই এরা চলে যায়। প্রত্যেকটা এঁঠো কাটা প্রত্যেকটা জিনিসের মধ্যে এরা, আমরা যেখানে যেখানে জিনিস রাখি সেখানেই চলে যায়। ইভেন কি কারো কারো ফ্রিজেও ঢুকে যায় এই আরশোলা। এদের যাওয়ার ছোট্ট ছোট্ট জায়গা দিয়ে এরা ঢুকে যেতে পারে। তো এরা খুবই খতরনাক, অনেক রোগ ব্যাধি কিন্তু আমাদের নিয়ে আসে আমাদের ঘরে। আজকে সুন্দর একটা রেমেডি তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটাতে একটাও আরশোলা ঘরে থাকবে না, সব আরশোলা মরে পড়ে থাকবে। রাতে যদি অ্যাপ্লাই করো, সকালে ঘুম থেকে উঠে দেখবে সব আরশোলা মেঝেতে মরে পড়ে আছে। আর এই রেমেডিটা কি দিয়ে তৈরি করলাম চলো দেখে নেওয়া যাক। বন্ধুরা, এই রেমেডিটা করার জন্য আমি নিয়ে নিচ্ছি এখানে আটা। বন্ধুরা, এখানে আমি আটা নিচ্ছি, তোমরা চাইলে ময়দা বা বেসন বা আটা নিতে পারো। তো এখানে আমি আটা নিচ্ছি। এখানে ঠিক যতটা আটা নেবে সেই জিনিসটাও ঠিক ততটা নিতে হবে। আমি এখানে দু থেকে তিন টেবিল চামচ মতো আটা নিয়ে নিচ্ছি। এখন আমি নিয়ে নেব বরিক অ্যাসিড। বন্ধুরা, এই বরিক অ্যাসিডটা আমরা নিয়ে নেব, ঠিক যতটা আটা নিয়েছি ঠিক ততটা নেব। এখানে আমি মেপে নিচ্ছি, সমপরিমাণে নিতে হবে। এই বরিক অ্যাসিডটা খুবই কার্যকরী একটা উপাদান আরশোলা তাড়ানোর ক্ষেত্রে। তো বন্ধুরা, এই বরিক অ্যাসিডটা তোমরা ভাবছো এটা কি? এটা তোমরা যে কোনো মেডিকেল স্টোরে গিয়ে চাইলেই পেয়ে যাবে। এটার দাম খুব বেশি নয়, তিরিশ তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে পেয়ে যাবে। আর একদিন এনে তোমরা অনেক দিন ব্যবহার করতে পারবে। তো বন্ধুরা, আমি এই বরিক অ্যাসিডটা নিয়ে এসে তিন থেকে চার দিন ব্যবহার করলাম, আর এটাতে আমি ভালো ফল পেয়েছি। যখনই দেখি আরশোলার উৎপাত খুব বেড়ে যায় তখন আমি এটা ব্যবহার করি। তিন থেকে ছ মাস পর্যন্ত আরশোলা আর ঘরে আসে না। তো এখানে আমি সমপরিমাণে আটা আর সমপরিমাণে দিয়ে দিয়েছি বরিক অ্যাসিড, আর দিয়ে দিয়েছি এখানে চিনির গুঁড়ো। আমি এক টেবিল চামচ মতো চিনির গুঁড়োও দিয়ে দিয়েছি। তো এবার দেখো এখানে তিনটে জিনিস, আটা, বরিক অ্যাসিড আর চিনির গুঁড়ো। তোমরা আস্ত চিনিও দিতে পারো, গুঁড়ো চিনি দিলে খুবই ভালো হয়। আমি এক টেবিল চামচ চিনির গুঁড়ো দিয়েছি আর বাকিটা বরিক অ্যাসিড আর আটা। এই তিনটি উপাদানকে এবার ভালো করে মিশিয়ে জল দিয়ে গুলে আমাদের সুন্দর করে বল তৈরি করে নিতে হবে। বন্ধুরা, এখানে বল তৈরি করে তোমরা দিতে সুবিধে, কেননা এই বরিক অ্যাসিডটা কিন্তু পোকামাকড় তাড়ানোর জন্য এই বড় বড় যে গোদামগুলোতে চাল ডাল রেখে থাকে সেখানে কিন্তু পোকামাকড় দূর করার জন্য তারা এই বরিক অ্যাসিডটা ব্যবহার করে। এই বরিক অ্যাসিডটা পোকামাকড় তাড়ানোর ক্ষেত্রে খুবই ভালো কাজ দেয়। তোমরা লাগলে ইন্টারনেট সার্চ করে দেখে নিতে পারো। তো এখানে দেখো আমি সুন্দর একটা ডো তৈরি করে নিলাম এই তিনটি উপাদান মিশিয়ে। এইটা প্রত্যেক দিন তৈরি করার দরকার নেই, একদিন তৈরি করে দিলে তিন থেকে চার মাস তোমরা এটা ঘরে রেখে দিতে পারবে আর একটাও তেলাপোকা আসবে না। যা তেলাপোকা বা আরশোলা ঘরে থাকবে সেগুলো মরে যাবে। তো দেখো সুন্দর করে একটা ডো তৈরি করে নিলাম। এখন এগুলো থেকে ছোট ছোট করে বল তৈরি করে নিতে হবে। এই বরিক অ্যাসিডটা কিন্তু তোমরা ঘরে এনে রেখে দিবে আর এটা একটা এনে কয়েকদিন ব্যবহার করতে পারবে। এই বরিক অ্যাসিডটা কিন্তু খুব ভালো কাজ দেয় এই আরশোলা তাড়ানোর ক্ষেত্রে বা আরশোলা মারার ক্ষেত্রে। আরশোলা কিন্তু এটা খেলে কিন্তু মরে যাবে আর বাঁচবে না। আর এই বরিক অ্যাসিডটা দিয়ে তোমরা যদি এই বলটা তৈরি করো তাহলে তোমরা প্রত্যেকটা জায়গায় ব্যবহার করতে পারবে, কিন্তু একটু সাবধানে ব্যবহার করবে, কেননা ঘরে যদি বাচ্চা বা কোনো পোষ্য থাকে তাহলে এটা তাদের হাতের নাগালে রাখবে না। এমন জায়গায় ব্যবহার করবে যাতে তারা হাতের নাগালে না পায়, আর এটা সেইভাবেই ব্যবহার করতে হবে। তো দেখো বন্ধুরা, আমি বলগুলো তৈরি করে নিয়েছি। তো এখন এই বলগুলো কিভাবে ব্যবহার করবে, তো দেখো যে স্টোর রুমের মধ্যে তোমরা তোমরা জিনিসপত্র রাখো, স্টোর রুমে জিনিসপত্র খুব ঠাসাঠাসি করে রাখা হয়, তো তার আশেপাশেই এই জিনিসগুলো বেড়ে যায়, এই আরশোলা। তো ঠিক এই স্টোর রুমের ঠিক কোনাগুলোতে তোমরা একটা করে বল দিয়ে রাখবে। আর কিচেনের এই যে ফাঁকা জালিগুলো আছে ঠিক এই জালিগুলো দিয়েই ভেতরে চলে যায় আরশোলা, আর ভেতরে গিয়ে যত জিনিসপত্র আছে সেগুলো কিন্তু নোংরা করে ফেলে। খাবার জিনিস না থাকলেও এর মধ্যে এরা কি করে, ডিম দেয়, তারপর হচ্ছে পটি করে রাখে, বাসনপত্র নোংরা করে ফেলে, তো সেখানেও দেবে যাতে খেয়ে মরে যায়। তো যত আলমারি রয়েছে সেখানে তো দেবেই, প্লাস যেখানে যেখানে দেখবে বেসিনের নিচে, সিঙ্কের নিচে, সেই জায়গাগুলোতেও দেবে। আর আলমারিগুলো যে থাকে ঠিক সেই আলমারিগুলোতেও একটা করে বল এইভাবে তোমরা দিয়ে দেবে, আর দিয়ে সুন্দর করে আটকে রেখে দেবে। আর রাত্রে এরকম করে দিয়ে রাখবে, আর সকালবেলা উঠে তোমরা সেই জিনিসটা দেখবে যে কত সুন্দরভাবে সেটা হয়ে আছে। তো ঠিক যেই জায়গাগুলোতে খুব বেশি জিনিসপত্র থাকে, যাতা ঠাসা, সেই জায়গাগুলোতে এই আরশোলা কিন্তু খুব সুন্দরভাবে বাসা বাঁধে আর সেখান থেকে কিন্তু সরতেই চায় না। তো সেই জায়গাগুলোতে অবশ্যই করে একটা করে বল দিয়ে রাখবে। আর ফ্রিজের নিচে বা আলমারির নিচে এই জায়গাগুলোতেও কিন্তু এর বাসা থাকে, আর সেই জায়গাগুলোতে সুন্দর করে এই বলগুলোকে দিয়ে রাখবে। আর মাইক্রোওয়েভের নিচেও কিন্তু এদের বাসা হয়ে থাকে। তো প্রত্যেকটা জায়গায় দিয়ে রাখবে। আর ঘুম থেকে উঠে দেখবে প্রত্যেকটা আরশোলা ঘরে মরে পড়ে থাকবে, ঘর সুরে ফেলে দেবে। তো বন্ধুরা, টিপসটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য নমস্কার।